সবাইকে আমন্ত্রণ ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে হাজির হয়ে গেছি আমি রেজওয়ানুজ্জামান, নতুন দিনের নতুন পর্ব নিয়ে। আজকে আমাদের সঙ্গে দুজন অতিথি আছেন, দুজনই বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য চেষ্টা করছেন নানাভাবে। আপনারা জানেন যে বাংলাদেশের Football দল, ক্রিকেট দল যে জার্সি পরে খেলে, সেই জার্সি কিন্তু বাংলাদেশের এক ধরনের প্রতীক হয়ে যায় বিশ্ববাসীর কাছে এবং প্রবাসী বাংলাদেশিদের কাছে, অবশ্যই বাংলাদেশিদের কাছেও। আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের ক্রিকেট এবং Football দলের জার্সি যারা তৈরি করে সেই দুজনকে। আমাদের সঙ্গে আছেন মেহতাবুদ্দিন আনোয়ার আহমেদ সেন্টু, স্বত্বাধিকারী স্পোর্টস অ্যান্ড স্পোর্টস ডিজাইনের, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি তৈরি করছেন, এবং আমাদের সঙ্গে আছেন সাম্প্রতিক সময়ে আলোচিত ব্র্যান্ড দৌড়, দৌড়ের প্রধান নির্বাহী আবিদ আলম চৌধুরী। স্বাগত জানাচ্ছি আপনাকে। Football দলের জার্সি তৈরি করে সাম্প্রতিক সময় আলোচনা এসছে, যে জার্সি পরে খেলছেন যে হামজা চৌধুরীরা, জামাল ভুঁইয়া, অনেকেই খেলছেন। আমরা এই বিষয়ে কথা বলবো দুই অতিথির সঙ্গে। বাংলাদেশের জার্সি, বাংলাদেশের প্রতীক, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো আজকে। আপনারাও চাইলে অংশ নিতে পারেন, ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে, যে কোনো প্রশ্ন অথবা মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমি প্রথমেই সেন্টু ভাইয়ের কাছে জানতে চাই, সেন্টু ভাই, কতদিন হলো আপনি বাংলাদেশ ক্রিকেট দলের জার্সির সাথে আছেন?
উম, বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে আছি আমি অলমোস্ট দশ বছর যাবত, দশ বছর যাবত কাজ করছি আমি বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে।
দশ বছর। আচ্ছা, দশ বছর অনেকটা সময়। সেই তুলনায় আবিদ আলমদের আসলে অভিজ্ঞতা সংক্ষিপ্ত।
জি।
আপনাদের ব্র্যান্ড কতদিনের এবং বাংলাদেশ দলের জার্সির খবর তো আমরা জানি যে এই এশিয়ান কাপ বাছাই প্রথম আপনাদের জার্সি পরে জাতীয় দল খেলেছে,
আমরা দুই হাজার বিশ সাল থেকে এই ব্র্যান্ডটা লঞ্চ করি, পাঁচ বছর হয়ে গেছে।
তার মানে পাঁচ বছর ধরে আপনার sports ব্র্যান্ডের সাথে আছেন।
জি,
একটু জানতে চাই যে আপনাদের অভিজ্ঞতাটা কেমন? প্রথম বাংলাদেশ Football দলের একটা sports কিট পার্টনার হিসেবে আপনারা আসলেন অনেক দিন পরে, সেই জায়গাটায় কেমন মনে হয়েছে, অভিজ্ঞতাটা জানতে চাই প্রথমে।
এটা খুব একটা ইউনিক এক্সপিরিয়েন্স আমাদের জন্য। এরকম কোনো কিছু আমরা করেছি বলতে পারবো না, কিন্তু আমরা বেশ এক বছর এক বছর কি এক বছর আগে, গত বছর আমরা প্যারা অলিম্পিক নিয়ে কাজ করেছিলাম। ওখানে ন্যাশনাল টিম আমাদের জার্সি পরে এশিয়ান গেমস খেলে, বাট ওইটার আর এইটার আকাশ পাতাল বেশ কম।
আচ্ছা, হুম হুম
আমরা এখনও প্রত্যেক দিন নতুন একটা জিনিস শিখতেছি। আর আমাদের এইখানে যেটা প্রবলেম হচ্ছে, বিএফএফ এর জন্য যত ফার্স্ট একটা কিট স্পন্সর, তো ওনাদের কাজ করার স্টাইল, আমাদের কাজ করার স্টাইল, দুজনের জন্য জিনিসটা নতুন, তো একটা ইউনিক এক্সপিরিয়েন্স বলবো। বাট এটা I think আমাদের সামনের দিকে আরও অনেক ভালো হতে যাবে, কারণ এবার মোটামুটি দুজনেরই একটা আইডিয়া হয়ে গিয়েছে।
মানে জার্সি বিক্রি করে কিংবা জার্সি বানিয়ে সাড়াটা পেয়েছেন কেমন সাধারণ মানুষের কাছ থেকে, সেটা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
সারা আমাদের এক্সপেকটেশনস থেকে অনেক বেশি। আমরা প্রায় এই মুহূর্তে চার হাজার ক্রস করে ফেলেছি সেলস।
অনেক বেশি আছে সেলস। ও,
এর মধ্যে আমাদের দশ দিনের উপরে বন্ধ ছিল ঈদের জন্য।
ঈদ,
এরপরে হচ্ছে আমরা প্রথম তিন ঘন্টায় আমাদের স্টক আউট হয়ে গেছিলো। তো আমরা এক্সপেকটেশনস ছিল না একসাথে এত অর্ডার আসবে, তাও আবার অনলাইনে। আমরা ইচ্ছা করে কম রেখেছিলাম, চিন্তা করে যে আমরা আসলে জিনিসটা বুঝি, লজিস্টিক্সটা আমাদের চিন্তা করতে হবে। তিন ঘন্টার মধ্যে আমাদের এক হাজার piece sold out.
Sold out, okay,
তো এরপর আমাদের ওইখানেও আরও চার পাঁচ দিন স্টকে ছিল না, তো রিস্টক করতে হয়েছে।
রিস্টক করতে।
তাও আবার জিনিসটা হয়ে গেছিলো ম্যাচের আগে দিতে হতো, তো ওই জায়গাটা একটা প্রবলেম হয়েছিল।
হুম হুম
বাট আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালো রেসপন্স পেয়েছি।
সেন্টু ভাইয়ের কাছে জানতে চাই যে সেন্টু ভাই, মানে আপনার অভিজ্ঞতাটা কেমন? দশ বছর অনেক দীর্ঘ সময়, মানে আপনি কখনো শুধুই ক্রিকেট বোর্ডকে সাপ্লাই দিয়েছেন ন্যাশনাল টিমের জন্য, কখনো আপনি বিক্রি করার চেষ্টা করেছেন, কখনো থার্ড পার্টির সাথে কন্ট্রাকচুয়ালে মার্কেটিং করার চেষ্টা করেছেন। কেন এখনো অফিসিয়ালি একটা কিট পার্টনার কিংবা একটা সোল ডিস্ট্রিবিউটর কেন দাঁড়ায়নি বাংলাদেশে একটা ক্রিকেট টিম এত এত বড় জনপ্রিয়তার পরেও?
আচ্ছা, আমরা তো আসলে আমরা তো একবারই আসলে নিয়েছি, একবার না দুবার নিয়েছি আমরা, রাইট কিনেছি দুবার। তো যেটা হয় যে বাংলাদেশের সবচেয়ে বাংলাদেশে এই আপনার এই সেক্টরে কাজ করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আপনার কাউন্টারফিট। তো ধরেন ক্রিকেট তো একটু বাজারটা বড় বাংলাদেশের প্রেক্ষাপটে, যেটা হয় যে আমরা যখন একটা রাইট ফি দিয়ে নেই, একটা ক্রিকেট বোর্ড বলেন বা ফুটবল ফেডারেশনকে বলেন, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হয়।
আচ্ছা,
তো তারপরে দেখা যাচ্ছে যে আপনার ওটা প্রোডাকশন কস্ট থেকে শুরু করে আপনার রাইট ফিস যদি অ্যাড করেন এবং এরপরে যদি আপনার যদি আপনি আপনার প্রফিটটা অ্যাড করেন, সেক্ষেত্রে যে প্রাইসটা দাঁড়ায়, দেখা যায় যে কাউন্টারফিট যারা করেন তাদের তো আর ওই পরিশ্রমটুকু করতে হয় না, তো তাদের প্রাইসটা একটু স্বাভাবিকভাবে কম হয়।
না,
সেক্ষেত্রে দেখা যায় যে গ্যারান্টি থাকে না, তো সাইজিংয়ে অনেক প্রবলেম থাকে।
এবং তাদের কোয়ালিটি এনশিওর করারও অত গ্যারান্টি লাগে না।
কিন্তু দিন শেষে আসলে সবাই চেষ্টা হয়তো খোঁজেন একটু কম দামে কোথায় পাওয়া যায়, সে সেক্ষেত্রে যেটা হয় এটা খুব ডিফিকাল্ট হয়ে যায় আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে।
তার মানে কি এই মার্কেটটা এরকমই থাকবে? মানে এটাকে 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 সময়ের সাথে
না, আমার কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় না ব্যাপারটা এরকম থেকে। ওনাদের প্রেক্ষাপটটা আমার প্রেক্ষাপটটা টোটালি ডিফারেন্ট। ধরেন আমি যদি বাংলাদেশ টিমকে স্পন্সর করি, সেটা সেক্ষেত্রে দেখা যাবে আমার একটা পলিসি থাকবে, আমি হয়তো চিন্তা করব যে একটা গোল থাকবে, আমি এত পরিমাণ জার্সি সেল করব, বা ওনাদের যেমন একটা গোল ছিল।
হুম হুম হুম
আমরা যেটা কাজ করি, আমরা তো আসলে আমরা স্পন্সর করি না, আমরা এখানে অ্যাজ এ ভেন্ডার হিসেবে কাজ করি। তো ওনাদের প্রেক্ষাপটটা আমাদের প্রেক্ষাপটটা টোটালি ডিফারেন্ট.
কিন্তু বাংলাদেশের এই কিটটা কি আসলে আপনি যেটা বললেন দুইবার রাইটস কিনেছেন, এক মানে একটা পার্মানেন্ট রাইটস বিক্রি করে মানে মানুষের পাওয়ার সুযোগ পাওয়া উচিত কিনা?
Of course huge হিউজ পরিমাণ অপরচুনিটি, হিউজ। এটা আপনি ফুটবলের ক্ষেত্রে বলেন, ক্রিকেটের ক্ষেত্রে বলেন, মানে আমরা জানি যে বাংলাদেশের বাংলাদেশের মানুষ অনেক আবেগপ্রবণ। বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ আবেগপ্রবণ একটা জার্সির জন্য, ওনাদের এখন এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা তো আসলে এক্সপিরিয়েন্স করে আসছি দিনের পর দিন।
হুম হুম
একটা জার্সি জার্সির জন্য আসলে মানুষ পাগল হয়ে থাকে। তা আমার মনে হয় যে একটা প্রপার গাইডলাইন থাকলে, প্রপার একটা আপনার যদি এরকম একটা প্ল্যান থাকে যে আমরা চিন্তা করি যে কনজিউমারদের জন্য কিভাবে করতে পারি, আমার মনে হয় ইজিলি এই জিনিসটা এক্সিকিউশন করা যাবে।
হুম হুম ফিরবো আপনার কাছে, দৌড়ের কাছে জানতে চাই যে মানুষ পাগল, পাগলামির কোনো উদাহরণ কি আপনাদের সামনে আছে কিনা? মানে এই যে চার হাজার জার্সি বিক্রি করতে যে আপনি এমন কাউকে দেখেছেন কিংবা এমন কোনো ঘটনা আছে কিনা আপনাদের?
অনেকগুলি আছে। আমার
একটা যদি আমাদের শেয়ার করেন।
মানে যেটা হয়েছে, আমাদের সবচেয়ে বড় প্রবলেম যেটা আমরা ফেস করেছি হচ্ছে অনলাইনে হয়তো আগে এতভাবে মানে এত বড়োভাবে কখনো সেল করা হয়নি। তো কবে পাবো, না আজকে পাবো না কালকে পাবো, এরপর ম্যাচের আগে। তো এমনও একজন হয়েছে যে উনি বিশ তারিখে অর্ডার করেছে, বিশ থেকে পঁচিশ প্রত্যেক ঘন্টায় উনি আমাদের মেসেজ, নন স্টপ মেসেজ, কবে পাবো, এখন হচ্ছে না, কোনো আপডেট পাচ্ছি না কেন।
হুম হুম
ম্যাচের দিন সৌভাগ্যভাবে উনি ম্যাচের এক ঘন্টা আগে ডেলিভারি পান।
আচ্ছা,
এর আগ পর্যন্ত উনি আমাদের যা বলার সব বলেছে, কোনো কিছু নেই, কিন্তু ওই শেষ মুহূর্তে গিয়ে উনি জার্সিটা পেয়ে খুব খুশি। আর এরপর উনি মানে ছবি দিয়ে আমাদের thank you বলছে। এরকম আমরা পেয়েছি অলমোস্ট আপনার পনেরোশো থেকে ষোলোশো এইরকম মানুষজন।
পনেরোশো থেকে ষোলোশো, মানে তার মানে এই চার হাজার যারা কিনেছেন তাদের বেশিরভাগই ফ্যানাটিক football ফ্যান, আপনার কাছে কি মনে হয়েছে?
জি অবশ্যই। আমি আসলে উনি যে কথাটা বললেন, আমাদের যে আবেগটা এখানে কাজ করে, এটা আমার এক্সপেকটেশনসের বাইরে ছিল। আমার একটা বোন আছে, উনি অস্ট্রেলিয়া থাকেন, উনি আমাকে ফোন দিয়ে বলল যে আমার ছোট ভাই আর ওনার ফ্রেন্ডরা সবাই এবার কেউ ঈদের পাঞ্জাবি কিনে নাই, সবাই সবাইকে এই জার্সি কিনে গিফট দিয়েছে, এটাই ওনাদের ঈদের গিফট, ওরা কেউ এবার পাঞ্জাবি কিনবে না।
আচ্ছা, মানে এই ঘটনা নিশ্চয়ই আপনাকে অনুপ্রাণিত করে আপনাদের এরকম ব্র্যান্ড হিসেবে।
জি অবশ্যই।
সেন্টু ভাই যেটা বলছিলেন যে কাউন্টার ফিট প্রচুর, আপনাদের জার্সিটা খুব কম সময়ের মধ্যে বের হয়েছে, এখনো অভিজ্ঞতাটা পুরোপুরি আমি জানি না যে আপনাদের কেমন, যে কাউন্টার ফিট বিক্রি হচ্ছে কিনা মার্কেটে।
জি আমরা প্রচুর কাউন্টারফিট পেয়েছি। এমনও হয়েছে যারা কাউন্টারফিট বিক্রি করছে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেছে, এরপর ওইখানে ডেলিভারি যখন না পায় ওইটাকে একটা হ্যাঙ্গারে ঝুলিয়ে ভিডিও করে ওনারা বলতে এরকম বলছে যে আমার আমরা বিএফএফ থেকে রাইটস পাইছি জার্সি বিক্রি করার, প্রি অর্ডার দেন।
এইরকম আসলে উদাহরণ ভরি ভরি আসলে এইরকম।
মানে সেন্টু সেন্টু ভাইয়েরও নিশ্চয়ই এরকম
হ্যাঁ, অনেক অনেক আসলে মানে ভাইয়ারা তো একদম নতুন, আমাদের এরকম এক্সপিরিয়েন্স অনেক। মানে আপনার আবেগের কথা থেকে যদি বলেন যে আমরা এরকম ফোন কল পেয়েছি যে দেশের বাইরে, অলমোস্ট সব দেশের বাইরে থেকে একটু এই ধরনের ঘটনা ঘটে যে যে ভাই আপনার জিনিসটার দাম কত? তো আমি বললাম জিনিসটার দাম ধরেন বললাম এক হাজার টাকা। তো বলছে মাঠে কি সাকিব তামিমরা এটা পরে খেলে? আমি বলছি না, ওটার দাম বেশি। বলছে আমার ওইটা লাগবে, এটা তিন হাজার টাকা হোক চার হাজার টাকা হোক, I don't care. তো ব্যাপারটা ওই পর্যায়ে চলে গেছে আসলে। দিন শেষে মানুষ চেষ্টা করে যে ওনারা যেটা পরে মাঠে নামছে এইরকম ফ্যান, যে
একদম প্লেয়ার্স এডিশন।
প্লেয়ার।
এক্স্যাক্টলি প্লেয়ার্স এডিশন ইচ্ছা। আবার ইন the other hand যে বললাম যে কাউন্টারফিটের ব্যাপারটা, যখন এটা তিনশো টাকা দুশো টাকার জার্সি হয়ে যায় তখন আবার অনেকে চিন্তা করে দিন শেষে আমার একটা জার্সি পরতে হবে। এটাও কিন্তু আপনি একদম ফেলে দিতে পারবেন না, মানুষের আবেগটাকে আসলে মূল্যায়ন করা উচিত যে দিন শেষে যদি আমরা এরকম কিছু একটা করতে পারি। আমরা আসলে অনেকবার প্ল্যান করেছিলাম যে মানে আমরা যদি দুইটা তিনটা কোয়ালিটি করতে পারি যে সবাই যেন দিন শেষে পড়তে পারে।
হুম হুম
মানে আপনি শুধু ধরেন যিনি একদম নিম্ন আয়ের মানুষ উনিও কিন্তু বাংলাদেশ টিমের সাপোর্টার, আপনার ধরেন আপনার টপ এন্ডের একজন ধনী ব্যক্তি উনিও বাংলাদেশ টিমের সাপোর্টার। তো এটা আমরা যদি এরকম করতে পারি, একটা ক্যাটাগরাইজ করতে পারি যে এটা দুটা তিনটা ক্যাটাগরি হতে পারে, সবাই পড়বে। আপনি ইন্ডিয়ান ক্রিকেট টিমে একটু দেখলেই দেখবেন যে অ্যাডিডাস বা নাইক যখন ছিল, এখন তো অ্যাডিডাস আছে, ওরা কিন্তু দুই তিনটা ক্যাটাগরি করে, পনেরোশো টাকার ক্যাটাগরি করে, তিন হাজার টাকার ক্যাটাগরি করে, আবার আট হাজার টাকার ক্যাটাগরি করে।
আচ্ছা
তা আমরা যদি আমাদের দেশের আর্থসামাজিক কথা চিন্তা করে, ফিনান্সিয়াল অবস্থা চিন্তা করে এরকম পাঁচশো টাকা করি বা এক হাজার টাকা করি বা দুই হাজার টাকা করি, যেটাই করি, আমরা ওইভাবে চিন্তা করতে পারি।
আচ্ছা, মানে কয়েকটা ধাপে করতে পারলে ভালো হয়।
এক্স্যাক্টলি, জি
আবিদের কাছে জানতে চাই যে আসলে মানে আপনাদের জার্সির দামটা কি মনে হয়েছে যে অ্যাফোর্ডেবল মানুষের কাছে?
এটা আসলে ভাইয়া যেটা বললেন, আসলে আমরাও এই প্ল্যানটা ছিল যে আমরা একটা হোম এডিশন যেটা অ্যাকচুয়াল প্লেয়াররা যেটা পড়েছে ওইটাও করব, একটা প্লেয়ার এডিশন আমরা অলরেডি ছাড়ছি, শুধু হামজারটা করছি। একটা ফ্যান ভার্সন আমাদের করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু এওয়ের ক্ষেত্রে আমাদের সময়টা কম ছিল, আমরা ওই জন্য ওইটা যাইনি। বাট হোম কিটের মধ্যে এটা করব। বাট এরপর আমি যদি বলি প্রাইস, আমাদের যেমন আমরা হোম কিট রেখেছি, সরি অ্যাওয়ে কিটটা রেখেছি চোদ্দোশো।
হুম হুম
এইখানে ভাইয়া যেটা বললেন যে আমাদের রাইটস কেনার একটা হিউজ খরচ থাকে।
কিছু খরচ হয়, সেই কারণেই আসলে যারা অরিজিনাল বিক্রি করে তাদের একটু রাইটসের ফিট জার্সিটা বিক্রি বেড়ে যায়, দাম বেড়ে।
জি এক্স্যাক্টলি, জি। কারণ ওই আপনি ধরেন ইউনিট হিসাবে যদি ওটা অ্যাড অ্যাড করে নেন ওই প্রাইসটা, সেক্ষেত্রে তো অবশ্যই
জি
আর আর ভাইয়াদের যেমন হচ্ছে একটা ফিক্সড অ্যামাউন্ট দেখে বিসি বিসিবি থেকে নিয়েছে, আমাদেরটা কন্ট্রাক্ট একটু ভিন্ন ছিল
প্রাইসটা চলে আসে।
জি
যে আমরা যেহেতু আমরাও একটা ছোটো ব্র্যান্ড আর বিএফএফ এর জন্য এটা প্রথমবার, তো আমরা বলেছিলাম যে প্রত্যেক জার্সি সেল থেকে আমরা একটা পার্সেন্টেজ দিব।
হুম হুম
তো আমাদের হচ্ছে ওইখানে প্রত্যেকটার প্রাইস একটা বেড়ে যাচ্ছে।
ওইটার সাথেও যোগ করা আছে ওই প্রাইসটা।
হ্যাঁ, আবার যেটা হচ্ছে কাউন্টারফিটের একটা জিনিস করা লাগে না, ওদের ভ্যাট দেওয়া লাগে না, আমাদের ভ্যাট টেট সব কিছু দেওয়া লাগে। যেহেতু আমরা ন্যাশনাল লেভেলে সেল করছি, আমাদের সব কিছুই অন অন বুকস রেখে সবগুলি তোমার
হুম,
এক্স্যাক্টলি,
এই একটা ইস্যু কাউন্টারফিটের থাকে না,
মানে অনেকগুলো কারণে আসলে দামটা বেড়ে যায় এই।
হ্যাঁ হ্যাঁ
দামটা বেড়ে যায়। আবার হচ্ছে এই যে জার্সিটা আমরা যেখানে বিক্রি করছি আমাদের থেকে কিনবেন, এটা আপনার পর্যন্ত জানাতে আমাদের একটা হিউজ মার্কেটিং খরচ যায়।
হুম হুম হুম
এই জিনিসটা ইয়ে কাউন্টারফিট করা, আমরা ওনাদের মার্কেটিংটা করে দিচ্ছি। সো সব খরচ মিলে আমি বলবো চোদ্দোশো আমাদের জন্য খুব টাইট হয়ে গেছে। কিন্তু আমরা যেটা হচ্ছে একটা পাঁচ বছরে যা দেখেছি যে এর চেয়ে বেশি হলে আপনার জার্সিটা মানুষের জন্য কেনা অনেক কঠিন হয়ে যায়। তাও আমরা ফ্যান ভার্সনটা তো আমরা বিএফএফ এর সাথে রিকোয়েস্ট করে বলছি যে আপনার যে পার্সেন্টেজটা ফ্যান জার্সির ক্ষেত্রে ওইটাও কম নিয়ে কম নিয়ে আসবেন, ওটা ওনারা এগ্রি করে, ওনারা আমাদের সাথে এগ্রি করে, ওগুলো আপনি যা দিবেন তাই ফ্যান ফ্যান ভার্সনের জন্য যেটা আমরা চাচ্ছি। কিন্তু চোদ্দোশো হওয়ার পরও আমাদের অর্ডার একবার আপনার পঞ্চগড় থেকে শুরু করে কক্সবাজার পর্যন্ত এমন কোনো জায়গা হয় নাই যেখানে ডেলিভারি যায় নাই, পুরো বাংলাদেশের প্রত্যেক জায়গা থেকে আমাদের অর্ডার আসছে।
আচ্ছা, তার মানে মানে প্রথম ধাক্কাটা আসলে সেটা একটা বড় কারণ কি হামজা, মানে প্রথম ম্যাচ হামজা।
অবশ্যই হামজা, এরপরে হচ্ছে ফার্স্ট টাইম মার্চেন্ডাইজ সেল হচ্ছে, তো এটা আসলে কম্পেয়ার করে ডিফারেন্ট, কারণ আগে এটা হয়নি সেলটা।
হুম হুম হুম
আর আশা করছি যে এইবারে জার্সিটা অনেকে বলছে আগের সবগুলি থেকে সুন্দর হয়েছে, ওইটার জন্য হতে পারে।
আমরা সেই জার্সির কেমন কোয়ালিটি সেটা নিয়ে জানবো। জাস্ট একটা কথা জানি যে হোম জার্সিটা কবে কিভাবে পাওয়া যাবে মানুষ?
হোম জার্সিটা আমাদের টার্গেট হচ্ছে মে ফার্স্ট উইক, এক্স্যাক্ট ডেটটা এখনো আসেনি। ডিজাইন আমরা একটা প্রোটোটাইপের মতো হয়ে গিয়েছে, ওইটা বিএফএফ এর কাছে সাবমিট করা হয়েছে, তো ওনাদের ইসি বোর্ডরা ওইটা অ্যাপ্রুভ করলেই আমরা একটা তাহলে ডেট এস্টিমেট করতে পারবো।
তার মানে মে ফার্স্ট উইক মানে এক মাস পুরো সময় পাবে মানুষ কেনার, এবং আপনারা মার্কেটিং এবং এটা হোম ম্যাচ, সবুজ জার্সি নিশ্চয়ই হবে, কালারটাকে সবুজ থাকবে কিনা মানে এটা জাস্ট এটা তো বলতে
হ্যাঁ, এই জন্যই আমরা চাচ্ছি মে ফার্স্ট উইকে যেন করবো। হ্যাঁ, কালার হ্যাঁ, হ্যাঁ, আশা করছি কাল দুইটা আমরা সাদা বা গ্রিন এই দুইটার মধ্যে থাকবে, বাট সবুজটা ঢুকা থাকবে, সাদা থাকলেও মধ্যে।
মানে সাদা থাকলেও সবুজ থাকলে, সবুজ থাকলেও হয়তো বা সাদা থাকবে।
আরেকটা, সরি, আর একটা জিনিস হচ্ছে শুধু এক মাস ওটা না, আমরা এইবার অনেক ফিজিক্যাল ডিস্ট্রিবিউশন করার জন্য অনলাইন শুধু করতে যাচ্ছি না, অফলাইনে যেহেতু ম্যাচটা এখানে হবে, তো স্টেডিয়ামের আশেপাশে আমরা টিকিট কেনার সময় যেন জার্সিও
জি জি প্লিজ প্লিজ। অফলাইনেও আপনারা
বুথ বুথ থাকবে।
কিনতে পারে, বুথ বুথের মতো করে দিব। আর আমরা এক দুইটা রিটেলের সাথে কথা বলছি যাদের বাংলাদেশে অনেকগুলি ফিজিক্যাল দোকান আছে, যেন ওনাদের কাছে আমরা এক একসাথে সাপ্লাই দিয়ে দিব, কেউ অনলাইন না কিনতে চাইলে দেখে কিনতে চাইলে ওইসব দোকান থেকে কিনতে পারবে।
মানে অনলাইন অ্যান্ড অফলাইন এবং টিকিটের সাথে প্যাকেজ আকারে সব ধরনের ব্যবস্থাই থাকছে।
বলছে
সেন্টু ভাইয়ের কাছে এক কথা জানতে চাই, সেন্টু ভাই, জার্সির ডিজাইন নিয়ে অনেক কথা হয়, আপনাকে তো প্রচুর গালি শুনতে হয়েছে জীবনে।
না না, আসলে বেসিক্যালি গালি শুনতে হয়েছে, প্রেজিংয়ে শুনেছি অনেক। তা আমি আসলে সব জায়গায় একটা কথা বলি যে দেখেন, আমি বেসিক্যালি যে আমার জন্য যেটা হচ্ছে জার্সির ডিজাইন কি হলো না হলো, এটার থেকে আমার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে মানে প্লেয়াররা যখন আউটফিটটা পরে মাঠে নামবে, আমার কথা হচ্ছে প্লেয়ারের কমফোর্ট জোন। আমি কিন্তু বেসিক্যালি আমরা কিন্তু আমরা একটা ম্যানুফ্যাকচার ইউনিট, আমার কিন্তু ডিজাইনার হাউস না, আমি ওনারা জন্য একটা কমপ্লিট প্যাকেজ।
হুম হুম
আমাদেরটা কিন্তু ভিন্ন একটা জিনিস। এরকম অনেক হয়েছে যেটা হচ্ছে যে ক্রিকেট বোর্ড জার্সির ডিজাইন প্রোভাইড করেছে, থার্ড আমি বানিয়ে দিয়েছি।
আপনি খালি বানিয়ে দিয়েছেন।
তো দিন শেষে আসলে এটা হচ্ছে মানে হয়তো লোকজন জানে না, কিন্তু আমার কাছে আমি সবসময় বলি, আমার কাছে কিন্তু কি ডিজাইন হলো কি না হলো it doesn't matter. আমার কাছে হচ্ছে দিন শেষে প্লেয়াররা যখন মাঠে মাঠে খেলবে কোন ধরনের ওয়েদারে কোন কাপড় ইউজ করব এক্স্যাক্টলি, ওটা হচ্ছে আমার জন্য আসলে মেইন, আমার টার্গেট পয়েন্ট ওই জায়গাটাই আসলে।
কোন দেশে খেলছে। আমার নিজের অভিযোগ কিংবা জানতে চাওয়া যে আসলে ক্রিকেট দলের জার্সি প্রত্যেক সিরিজে চেঞ্জ হয় ডিজাইন কেন? মানুষ যে সমর্থক সে একটা জার্সি কিনে পুরো একটা সিজন কেন সে ওই জার্সিটা ব্যবহার করতে পারছে না? এইটার দায়টা কি পুরোপুরি ক্রিকেট বোর্ডেরই?
আচ্ছা এটা এই আচ্ছা এটা আমি আপনাকে বলি, এটা হচ্ছে আপনার এই কথাটা যদি আপনি আমাকে দুই বছর আগে বলতেন আমি মেনে নিতাম। কারণ হচ্ছে তখন আপনার দেখা যেত ক্রিকেট বোর্ডের একটা সার্টেন টাইমের পরে আপনার স্পন্সর চেঞ্জ হওয়ার পরে যেটা হয়েছিল যে তিন মাসের জন্য স্পন্সর আসতো, আপনি একটু খেয়াল করে দেখবেন।
জি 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 অবশ্যই।
তখন যেটা হয়েছিল যে নতুন স্পন্সর এসে বলতো যে আমার এই জার্সির ডিজাইনটা পছন্দ না, হ্যাঁ তো চেঞ্জ করে দেন হয়তো তার লোগোর প্লেসমেন্টের জন্য, তার লোগোটা কোন কালারের সাথে যে ভিজিবল, হ্যাঁ তো তখন হচ্ছে।
ভিজিবল কোথায় হবে,
কিন্তু আপনি দেখে থাকবেন যে লাস্ট দেড় বছরে কিন্তু বাংলাদেশের ওডিআই টিমের জার্সি এক বছর চলেছে, এক বছর চলেছে, ইভেন আপনার টি টোয়েন্টি জার্সি এক বছর চলেছে।
জি
আচ্ছা, আর এখন অনেক স্টেবল, এখন কিন্তু আর চেঞ্জ হয় না, এখন অনেক স্টেবল।
অনেক স্টেবল। আচ্ছা,
আপনি জাস্ট লাস্ট দেড় বছর ধরে।
না না ওকে,
আর দুই নম্বর কথা, এটার উত্তর আমি আপনাকে হয়তো দিচ্ছি অ্যাজ এ গেস্ট হিসেবে, কিন্তু আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডের সংশ্লিষ্ট কাউকে জিজ্ঞেস করলে হয়তো আপনি আরও স্পেসিফিকলি অ্যান্সারটা ওনারা করতে পারবেন।
না, কারণ আমি বলছি যে পৃথিবীর সব জার্সি ডিজাইন হয় অন্তত একটা সিজনের জন্য, মানুষ সিজনের এক বছরের জন্য, সেই জায়গায় কারণ একটা সমর্থক টাকা দিয়ে কিনবে, সে জার্সিটা বারবার চেঞ্জ, তারও মানে সেই জায়গাটায় আমি আবিদ ভাইয়ের কাছে জানতে চাই যে বাংলাদেশের এই হোম অ্যান্ড অ্যাওয়ে জার্সিটা নিশ্চয়ই এশিয়ান কাপের এই পুরো সিজনটাই থাকবে নাকি
অফকোর্স, জি, একটা সিরিজ একটা এক বছরের জন্য, হ্যাঁ হ্যাঁ একটাই, হ্যাঁ জি, কেন বারবার চেঞ্জ করবে, অফকোর্স অফকোর্স, জি।
জি, আমরা যেটা করেছি বছর হিসেবে করে নিয়েছি। সো পঁচিশ, হ্যাঁ পঁচিশের জন্য হোম একটা, অ্যাওয়ে একটা, আর ছাব্বিশে আবার নতুন ডিজাইন, এগুলি আর কন্টিনিউ করবো না।
দুই হাজার পঁচিশ? আচ্ছা,
আমাদের যে ওনার আমাদের এই অ্যাডভান্টেজটা আছে, ফিফা অ্যালাউ করে না কোনো স্পন্সরের লোগো, ওই
এক্স্যাক্টলি।
হুম,
জন্য আমরা ওই অ্যাডভান্টেজটা পাই। তো এটা হয়তো ক্রিকেটে এই জিনিসটা সম্ভব হয় না।
এই জার্সিটার কথা বললাম যে আপনি বলছিলেন যে ডিজাইনটা অনেক ভালো হয়েছে, মানুষ মানে গ্রহণ করেছে। আমরা আশা করি যে হোম জার্সিটাও ঠিক একইভাবে হবে। জার্সির বাইরে মার্চেন্ডাইজে আর কি কি মানুষ কিনতে পারবে এর মধ্যে?
যেমন আমাদের ওয়েবসাইট থেকে ফুটবলের শর্ট, সক্স, যেই সক্সগুলি হামজা পরছে সেম সক্সটাই আমরা সেল করব, শর্টসগুলিও করব। বাট অ্যাওয়েটা আমরা করিনি, যেহেতু একটা টাইমের সময় প্রবলেম ছিল।
হুম,
বাট হোমটার মধ্যে আমরা ফ্যান জার্সি করব। আরেকটা জিনিস আমরা চাচ্ছি রেট্রোক্রিট করতে একটা, যেটা সাফ পরে বাংলাদেশ জিতেছিল, যেটা বাংলাদেশ ফুটবল টিমের সবচেয়ে বিগেস্ট অ্যাচিভমেন্ট।
আচ্ছা,
তো ওইটাকেই আমরা একটু তিন সালেরটা, তো ওইটাকেই আমরা রিক্রিয়েট করে ওইটাকে আবার লঞ্চ করার প্ল্যান আছে।
দুই হাজার তিন সালেরটা,
এটা নিয়ে আমাদের কনফার্ম হয়ে গিয়েছে। এখন আমরা ফিজিক্যাল একটা জার্সি এখন খুঁজে পাচ্ছি না, বিএফএফ থেকে আমরা পাবো ভেরি সুন, কারণ আমরা ওইটা দিয়েই একটু হয়তো উনিশ বিশ করে ওইটাকেই আবার লঞ্চ করার ইচ্ছা।
ওকে, মানে সেটা মানুষকে ওই জায়গাটায় ফিরিয়ে নিয়ে যাওয়া।
জি
হোম ম্যাচটা দশই জুন ঢাকায় হবে এবং হামজা ঢাকার মাঠে খেলবে জাতীয় স্টেডিয়ামে, মানে ফুল হাউস হবে বলে আমি আমার মনে হচ্ছে, আমি ধারণা করছি। সুতরাং জার্সি বিক্রিতেও নিশ্চয়ই এই চার হাজারের ল্যান্ডমার্কটা অনেক বেড়ে যাবে বলে আপনার মনে হয় নাকি?
হ্যাঁ, আমরা ten thousand plus target করছি।
Target ten thousand plus, okay.
আর হ্যাঁ, তা এরপর হচ্ছে শুধু স্টেডিয়াম তো ফুল হবেই, আমরা যেটা বুঝতে পারছি যে আরও মানুষের, হ্যাঁ বিগ স্ক্রিনে, তো আমরা একটা এখনও এটা ফুললি কনফার্ম না, কিন্তু অনেক পারমিশনের ব্যাপার আছে।
বিগ স্ক্রিনেও বড় কোথাও কোথাও দেখা হবে
আমরা চাচ্ছি ওইটার পাশে একটা ফ্যান জোন বানানোর, স্টেডিয়ামের পাশে, ওইটা দূর থেকে করব, স্ক্রিনিং করব।
স্টেডিয়ামের পাশে।
ওইটার জন্য কিছু ফুটবল ইনফ্লুয়েন্সার যাদের সাথে আমরা কথা বলছি এটা হোস্ট করার জন্য লোকালি কিছু করবে।
হুম হুম,
আর আরেকজন সাথে মোটামুটি কনফার্ম, নাম এখন বলতে পারছি না যেহেতু অফিসিয়ালি হয়নি, উনি ইউকে থেকে আসবে, সাথে আরও দুই তিনজনকে নিয়ে আসবে, ওনারাও ফুটবলের ইনফ্লুয়েন্সার।
ওকে,
যে ওনারা ওইখানে, উনি আর ওনারা আবার বাঙালি, তো যেহেতু হামজাকে নিয়ে ওনারা ওইখানে অনেক কন্টেন্ট বানান, তো ওনারা এখন এখানেও আসবে এটার জন্য, এই ম্যাচের জন্য। তো আশা করছি এইটা আর নভেম্বরেরটা, যেহেতু এই দুইটাই বাংলাদেশ হবে হোম ম্যাচ, এই দুইটার মধ্যে আমরা একটা বড় কিছু করতে পারবো।
হোম ম্যাচ। জি, এবং নভেম্বরেরটা যদি বাংলাদেশে হয়, সিলেটে হওয়ার কথা শুনেছি আমরা, যে সুতরাং সিলেটেও আপনাদের ওই ক্যাম্পেইন প্ল্যান করতে হবে তাহলে তখন।
জি অবশ্যই, সিলেট আমার জন্য আরো ইজি, আমার দেশের বাড়ি সিলেট।
ও, সেম অ্যাজ হামজা।
তো
আচ্ছা, সেন্টু ভাইয়ের কাছে একটু জানতে চাই যে সেন্টু ভাই, মানে জার্সি ডিজাইন এবং মানুষের পাওয়া অনেকগুলো ধাপ অতিক্রম করে আসতে হয় আসলে, এই ধাপগুলো আসলে সবচেয়ে কঠিন পার্ট কোন জায়গাটায় আপনার কাছে লাগে?
আমার কাছে মনে হয় যে ইনিশিয়ালি আমার সবসময় যেটা মনে হয় যে একটা প্রপার প্ল্যানিং, আপনি যদি একটা প্ল্যানিং করেন যে দেখেন ওনাদের সাথে আমাদের সবচেয়ে পার্থক্য হচ্ছে ওনারা they can take any decision, কারণ ওনারা একটা ওনারা রাইট কিনে নিয়েছেন, হ্যাঁ, ওনারা জাস্ট ডিজাইন করে নিয়েছেন, ওনারা কি ডিজাইন করবেন ওনারা শুধু ইয়ের থেকে অ্যাপ্রুভ করে বা হ্যাঁ
রাইটস কিনে নিয়েছেন।
ডিজাইনটা আমরা করিনি ভাইয়া, ওই যে বিএফএফ থেকে ডিজাইনার দিয়ে দিয়েছিল।
ওনার আচ্ছা আচ্ছা, তো ওনাদের ওনাদের ব্যাপারটা আলাদা।
জি
আমাদের ক্ষেত্রে যেটা আমাদের অনেক, আমরা তো আসলে ভেন্ডার হিসেবে কাজ করি। আমি আবার বলছি যে আমাদেরকে একটা নির্দিষ্ট ডিজাইন দেওয়া হয়, আমরা এই এই জিনিসটা করে দিতে হবে।
হুম
কিন্তু সেলের প্ল্যান, তারপর আপনি ধরেন মার্কেটিংয়ের প্ল্যান যেটা, এটা হচ্ছে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজ। এটা কিন্তু যেহেতু আমি রাইট নাই, আমার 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 আমি কিছু করতে পারবো না, সেক্ষেত্রে এটা ক্রিকেট বোর্ড হয়তো একটা প্ল্যান করতে পারেন।
হুম হুম হুম
ইভেন আপনি যদি ধরেন ক্রিকেট বোর্ড তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে সেল করে বা ক্রিকেট বোর্ড কোনো থার্ড পার্টির মাধ্যমে সেল করে, এটা তো অফকোর্স হিউজ পরিমাণ সেল হবে।
অবশ্যই। আমরা দুটো প্রশ্ন আপনার কাছে একদম সংক্ষেপে সংক্ষেপে, যে কার জার্সি বানাতে গিয়ে মেজারমেন্টে সবচেয়ে বেশি ভেজালে আপনাকে পড়তে হয় কিংবা সমস্যায় পড়তে হয়েছে এখন পর্যন্ত?
বাংলাদেশের প্রেক্ষাপটে জার্সি বলবো না, ট্রাউজার, মাশরাফির ট্রাউজার বানাতে সবসময় খুব ঝামেলা হয়, কারণ ও দেখা যাচ্ছে ওর আপনার নিতে ইনজুরি থাকার জন্য ওইখানে এক্সট্রা একটা এডিশনাল একটা আপনার প্রোটেকশন নিত। তো ওই ট্রাউজার করাটা খুব ডিফিকাল্ট ছিল ওর জন্য, কারণ আপনার প্রপার মেজারমেন্টের বাইরে গিয়ে আলাদা আলাদা প্যাটার্ন করে করতে হতো।
আর লাস্ট কোশ্চেন, যে বাংলাদেশের জার্সি football ক্রিকেট, আমি যে বাংলাদেশের জার্সি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে আসলে কোয়ালিটিতে কেমন, মানে আর্জেন্টিনা, এডিডাস, নাইকি যে ধরনের জার্সি বানায়, কাপড় এবং সেলাই এবং সুতা সবকিছুতে আসলে কোন জায়গাটা?
বি অনেস্ট, আমরা এখনও ওর কাছাকাছি যেতে পারিনি। মানে আপনি football বলেন, ক্রিকেট বলেন, আপনি যদি স্ট্যান্ডার্ড অনুযায়ী বলেন, আমার মনে হয় যে আমাদের এখনও অনেক ঘাটতি আছে। ওইখানে আমরা যাওয়ার চেষ্টা করছি, আমরা আমি ওনার পক্ষ থেকে বলছি, আমরা সবাই চেষ্টা করছি, কিন্তু এটা যাওয়ার জন্য আসলে আপনি ধরেন একশো বিশ পাউন্ডের একটা জার্সি আর আপনার চোদ্দোশো টাকার জার্সির মধ্যে অফকোর্স হিউজ একটা পার্থক্য থাকবে। তবে আমার মনে হয় সম্ভব।
আবিদ, এক কথায় এটাই একই প্রশ্ন যে আসলে আমাদের জার্সি আসলে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে কেমন, কিংবা আর কি কি জায়গায় ইমপ্রুভমেন্টের সুযোগ আছে?
আমি ওনার সাথে মানে হান্ড্রেড পার্সেন্ট একমত। এটা আসলে আপনার এখানে আমাদের যেহেতু প্রাইস একটা কনস্ট্রেইন আছে, এটা অবশ্যই ডিফিকাল্ট। আরও কিছু জিনিস আছে, ওইখানের ওয়েদার এখানের ওয়েদার অনেক ডিফারেন্ট। ওইখানে যে জার্সিটা পরবে, এখানে যদি আমি একটা ইউরোপের একটা লিগের জার্সি নিয়ে আসছি, আমি পরে একদিন নিজে খেলছি, মনে হয় মনে হয়েছে দম বন্ধ হয়েছে গরমে। তো ওই সেম কম্পেয়ার করাটা খুব ডিফিকাল্ট আসলে।
কিন্তু স্ট্যান্ডার্ড মানে কমফোর্টেবিলিটি কিংবা এখন অনেক।
এখনও অনেক কিছু করা বাকি, এখনও অনেক কিছু করা বাকি, বাট আমরা আশাবাদী যে এটা যাওয়া যাবে ভেরি সুন।
হামজার অভিজ্ঞতাটা কেমন এক কথায় জানতে চাই, জার্সির পরে পরার পরে কোনো কিছু কি পেয়েছেন ফিডব্যাক?
জি না, উনি বেশ আমার কাছে খুব হাম্বল টাইপের মনে হয়েছে। উনি আমি ওনার যখন ফার্স্ট টাইম ওনাকে জার্সি দিই, উনি তখনই আমাকে সাথে সাথে বলছে জার্সিটা খুব ভালো হয়েছে।
ধন্যবাদ আপনাকে আবিদ, ধন্যবাদ সেন্টু ভাই আপনাকেও আমাদের স্টুডিওতে আসার জন্য। আমাদের সময় শেষ। বাংলাদেশ বিশ্ব দরবারে আসলে গার্মেন্টস সেক্টরে যেমন এক নম্বরে আছে, ঠিক তেমনি বাংলাদেশের জার্সিও কিন্তু বাংলাদেশের প্রতীক হিসেবে আরও উপরে উঠে যাবে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি।